Tareque Rahman তিনি গোপনে এসেছিলেন তার মায়ের সাথে দেখা করে কথা বলে তার মায়ের লন্ডনে ফিরে যাওয়ার বা ওখানে চিকিৎসার জন্য যাবার সমস্ত বন্দোবস্ত করে আবার তিনি গোপনেই ফিরে গেছেন।
সাবেক প্রধানমন্ত্রী Begum Khaleda Zia, তার পুত্র Tareque Rahman, পুত্রবধূ ডাক্তার জোবেদা রহমানকে নিয়ে বিএনপির একটা নাটকীয়তা, সন্দেহভাজন নাটকীয়তা ফাঁস করে দিয়েছেন ডাক্তার Pinaki Bhattacharya.
আমি জানি না, এটা আল্লাহরই একটা খেলা যে আমার আমাকে মৃত্যুদণ্ড দিল, সেই দিনে আবার আমার পোর্ট বিক্রির চুক্তি করে ফেললো, আর তারপরেই এই ব্যাপকভাবে ভূমিকম্প, আবার সেই সাথে সাথে পরপর আরো দুই দিন। আজকে এই ভূমিকম্পে যারা মারা গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতি সহানুভূতি জানাই, এবং যারা আহত তাদের চিকিৎসা যাতে তাড়াতাড়ি হয় সে কামনা করি। কারণ চিকিৎসার ক্ষেত্রেও একেবারে যাচ্ছে তাই অবস্থা, সঠিক চিকিৎসা পর্যন্ত পাচ্ছিল না। কেন পাবে না? আমরা আমি ক্ষমতা থাকতে সেটা তো কখনো হয়নি। সঙ্গে সঙ্গে ভলান্টিয়াররা পৌঁছে গেছে, সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা, উদ্ধার কাজ সবকিছু আমরা করেছি, কিন্তু এরা সব দিক থেকে ব্যর্থ।
অনেকেই তারে বলে যে তার মৃত্যু কামনা করি, আমরা একদম মনে প্রাণে বলি আমরা হাসিনার এত দ্রুত মৃত্যু চাই না। অন্তত প্রথমত আল্লাহর কাছে প্রার্থনা করি সে একশো বছর বাঁচুক। এবং সে গত পনেরো বছরে বাংলাদেশের যত সন্তানকে এতিম করেছে, যত বাবা মার বুক খালি করেছে, গণহত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, আয়নাঘর করেছে, দেশের প্রতিটা ইঞ্চি তার ক্ষমতার জন্য দিল্লির কাছে কেজি দরে বিক্রি করে দিয়েছে। আগামী বিশ বছর আল্লাহ তাআলা প্রত্যেকটা সেকেন্ড মিনিট তার অন্তরে সেই জাহান্নামের যন্ত্রণা দিক। সে জাহান্নামের, আমি তো চাই তার সামনে তার সন্তান সজীব ওয়াজেদ জয়কে ফায়ার করে চক্ষুটা খুলে হাতে পড়ুক, সে দেখুক সন্তানের চক্ষু উপড়ে ফেললে মায়ের অন্তরে কি রক্তক্ষরণ হয়।
Tareque Rahman কবে দেশে আসবেন এটা আমারও আগ্রহ ছিল। আমি উনারে দুই হাজার চব্বিশে নিজেই জিজ্ঞেস করছিলাম উনাকে। উনি বললেন যে, আমাকে বললেন যে আম্মা আসবেন চিকিৎসার জন্য, তাই এই মুহূর্তে যাওয়া সম্ভব না। আমি ভদ্রতা কইরা বলি নাই যে ম্যাডাম চিকিৎসার জন্য আসলে আপনি সাথে চলে আসবেন আবার, বরং সেটা আরো ভালো, ম্যাডামকে সাথে নিয়ে আপনি ইংল্যান্ডে আসলেন। আচ্ছা, ম্যাডামের চিকিৎসায় যদি ইস্যু হইতো, ম্যাডাম তো পাঁচই মে দেশে ফিরে গেছেন তাই না, তো উনিও তো আসতে পারতেন ম্যাডামের সাথে, আসলেন না কেন? উনার দলের মূর্খসোদারা আমারে উদ্দেশ্য করে বলে আমি কেন দেশে আসি না। আমি কোন রাজনৈতিক দলের প্রধান হইলে দুই হাজার চব্বিশের অগাস্টের পাঁচ তারিখে উড়াল দিতাম।
শেখ মুজিবের পরিবারে মনে হচ্ছে খোদার গজব আসছে। খোদার গজব না পড়লে এইভাবে একটা পরিবারের একটা বংশের পুরা বংশের সবাই মামলায় জড়িয়ে যাবে, শাস্তিতে পড়ে যাবে, এই কথাটা ভাবা যা। আবার হাসিনাকে পাঁচ বছরের কারাগার দিয়েছে, তার বোন শেখ রেহানাকে সাত বছরের কারাগার দিয়েছে, কারাদণ্ড দিয়েছে। তা সে কিন্তু ব্রিটিশ নাগরিক। এখন সাত বছর কোথায় খাটবে, বাংলাদেশে না ব্রিটেনে?
এটাকে আমি রাজনীতি বিশ্লেষণ বলবো না, যদিও বিষয়টা অনেকটা পলিটিক্যাল। যেমন ইকোনমিক্সের মধ্যে পলিটিক্স ঢুকলে যেটাকে পলিটিক্যাল ইকোনমি বলা হয়, তো এখানে রাজনীতির মধ্যে ডাক্তারি ঢুকেছে।
Pinaki Bhattacharya যেহেতু একজন ডাক্তার, এই কারণে তার বক্তব্যটা আমি যথেষ্ট গুরুত্বের সাথে এখানে নিচ্ছি। আমি এর আগে একটা আলোচনায় বলেছিলাম যে জনমনে নানান সন্দেহ সংশয় যে আসলে কি বেগম খালেদা জিয়াকে কোনো চিকিৎসা দিতে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, না তারেক রহমান মায়ের মৃত্যুর পাশে ছিলেন, শেষ মুহূর্তে ছিলেন, তারেক রহমানের এই ইমেজ ধরে রাখতে, এই ইমেজকে টিকিয়ে রাখতে বা কায়েম করতে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, জনগণ এটা মনে করে। আহ অনেকে বলেন যে খালেদা জিয়া আসলে মারা গেছে, ওই তারেক রহমানকে বাঁচানোর জন্য লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে বা ষোলোই ডিসেম্বর ঘোষণা দিবে, এরকম একটা নাটক করছে। কিন্তু আমি আগে রিফিউট করেছি না, এটা আদৌ সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ হচ্ছে এখানে বিদেশি ডাক্তাররা আছে, বিদেশি হসপিটাল, আবার বিএনপি তো এখন ক্ষমতায় নেই যে একদম সবকিছু একজন মৃত্যু মানুষকে জীবিত হিসেবে চালিয়ে দিয়ে নাটক করবে, এটা ক্ষমতাসীনদের পক্ষে অনেকাংশে সম্ভব, কিন্তু বিএনপির পক্ষে এখন এটা আদৌ সম্ভব নয়। এই জন্য আমি এটাকে গুজব বলেছি যে খালেদা জিয়া জীবিত আছেন, অত্যন্ত ক্রিটিক্যাল কন্ডিশনে, তবে লন্ডন নেওয়া হবে এটাও অবশ্যই ডাক্তারদের একটা সিদ্ধান্ত, আমি সেটাই বিশ্বাস করতে চেয়েছি। কিন্তু পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক পোস্ট জনমনে সন্দেহ আরো বাড়িয়ে দিবে এবং নানান প্রশ্ন জন্ম নিচ্ছে। একই সাথে বিএনপির যে ভারসাম্যহীন আচার আচরণ সেগুলো মিলে যাচ্ছে, এর মানে দুই দুই চার মিলে যাচ্ছে, সন্দেহ সংশয় বাড়ছে। যেমন ডাক্তার জুবাইদা রহমান দেশে অলরেডি এসেছেন, আমি যখন আলোচনা করছি তার মিনিমাম কয়েক ঘন্টা আগে ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং এয়ারপোর্ট থেকে সরাসরি এভার কেয়ার হসপিটালে চলে গিয়েছেন। কিন্তু একদিন আগে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুলকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ডাক্তার জুবাইদা রহমান আসবেন কি নাকি, তখন তিনি ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন এবং চেতে গিয়েছেন, হ্যাঁ এটা আপনার কি বলছেন, এটা মানে সাংবাদিকদের উপর প্রচন্ড রাগ। কারণটা কি? তাহলে কি মির্জা ফখরুল জানেন না? মির্জা ফখরুলকে কি তারেক রহমান পরিবার সম্পর্কে বা এগুলো সম্পর্কে তথ্য দেওয়া হয় না? আর তথ্য দেওয়া না হলে মির্জা ফখরুল সংবাদ সম্মেলনে এইসব বিষয়ে কথা বলছেন বা কেন? এটা যদি পলিটিক্যাল না হয়, পিওর মেডিকেল সায়েন্স রিলেটেড হয়, তাহলে মির্জা ফখরুল তো ডাক্তার না, তিনি এই বিষয়ে কথা বলবেন কেন? এটা ডাক্তার জাহিদ সাহেব আছেন, তিনি ডিল করবেন, এখানে মির্জা ফখরুল কি বোঝেন? তো দর্শক, ডাক্তার জুবাইদা রহমান দেশে দেশে আসা নিয়ে মির্জা ফখরুলের ক্ষিপ্ত হয়ে যাওয়া প্রশ্ন করায় এবং পিনাকি ভট্টাচার্যের যে অবজারভেশন, এগুলো মিলালে জনমনে সন্দেহ আরো তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আসলে খালেদা জিয়া জীবিত আছেন কিনা সন্দেহ, আর জীবিত থাকলেও লন্ডনে আসলে কোনো চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ খালেদা জিয়া এখন যে অবস্থা এর কোনো চিকিৎসা নাই। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া বা কষ্ট কমানো ছাড়া বা যেটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় প্যালিয়েটিভ কেয়ার ছাড়া, মানে তার শেষ সময়টা যেন একটু কম কষ্টে কাটে, তার রিকভারি হবে, রোগ থেকে মুক্তি হবে, এটা আদৌ সম্ভব নয়, প্যালিয়েটিভ কেয়ার। এই জায়গাটায় এবং দোয়া, সেখানে লন্ডনে এমন কোনো চিকিৎসা থাকার কথা নয় যে খালেদা জিয়াকে এই অবস্থা থেকে ফিরিয়ে আনতে পারে। কারণ এটা আমি বলতে পারি না, কারণ আমি মেডিকেল সায়েন্সে কোনোদিন পড়িনি, এলিমেন্টারি নলেজ আছে, কিন্তু Pinaki Bhattacharya একজন ডাক্তার, অতএব তিনি বলতে পারেন। এই জন্য তার বক্তব্যটা বিশ্লেষণ করছি। দেখেন, তার বক্তব্য থেকে এটা ধারণা পাওয়া যায় যে নাটক, পলিটিক্যাল ফুটেজ খাওয়ার একটা বিষয় খালেদা জিয়াকে নিয়ে এই নোংরা রাজনীতি বিএনপি করছে। যে বিষয়টা এরকম যে ডাক্তার জুবাইদা রহমান আসবেন, এসেছেন, অসুস্থ খালেদা জিয়ার মাথার পাশে বসে আছেন, এই ছবি তুলবে, তারপরে জুবাইদা রহমানকে দায়িত্বশীল পুত্রবধূ হিসাবে প্রচার করবে। এই একটা ফুটেজ হলো যে দৌড়ে এসেছেন, কেউ আসে নাই তা না, কারণ এই প্রশ্ন অলরেডি উঠেছিল। তো ঠিক আছে, তারেক রহমান আসতে পারেন না মানলাম, তার সমস্যা আছে, জুবাইদা রহমান তো অলরেডি এসেছিলেন, তো তিনি কেন আসেন না? শাশুড়ির কাছে তিনি কেন আসেন না? বাংলাদেশের কালচার, this is Bangladesh. বাংলাদেশের মানুষ এই প্রশ্ন করবে যে শাশুড়িকে দেখতে আসলো না কেন, কিছু করা যাক বা না যাক, অসুস্থ শাশুড়ির কাছে পুত্রবধূ বা আত্মীয় স্বজন দৌড়ে আসবে, এটা বাংলাদেশের কালচার। এটা ইউরোপ আমেরিকা না যে হসপিটালে আইসিইউতে বসে মরে থাক, তারপরে ডেড বডি কোথাও দান করে দিবে না। বাংলাদেশে তার নাতি নাতনিরা আসবে, তা তারেক রহমানের দুই মেয়ে এবং জুবাইদা রহমান তারা বা কেন আসছে না, এই প্রশ্ন উত্তর কি দেবে? তো এই প্রশ্নটা ডিল করার জন্য জুবাইদা রহমানকে অযথা বাংলাদেশে টেনে এনেছে। কারণ খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে, জুবাইদা রহমান যখন এসে পৌঁছেছেন তার আগেই লন্ডন যাত্রা শুরু করার কথা। প্রথমে বলেছিল ডাক্তারদের পক্ষ থেকে যে বাংলাদেশ সময় শুক্রবার ফজরের পর এয়ার অ্যাম্বুলেন্স যাত্রা শুরু করবে, কিন্তু জুবাইদা রহমান এসেছেন ফজরের অনেক পর, তাহলে কেন আসলেন? আর লন্ডনে তো যাচ্ছিলেন, সেখানে বিমানবন্দরের সামনে অপেক্ষা করলেই তো হতো। এটা কিন্তু মিলে না। এর মানে তাকে কৃত্রিমভাবে তার পলিটিক্যাল মোটিভ, দায়িত্বশীল পুত্রবধূ যেহেতু রাজনীতি করবেন, নইলে মানুষ কি বলবে, এজন্য অযথা ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে এসেছেন। এটা জনমনের প্রশ্ন। সেকেন্ড হচ্ছে, যেহেতু তার কোনো হোপ নাই, রিকভারি কোনো চান্স নেই, সেখানে লন্ডনে কেন নিয়ে যাওয়া হবে? ওই যে যে সন্তান মায়ের শেষ সময় কাছে ছিল, কারণ তারেক রহমান সারা জীবন খোঁটা খাবেন যদি বাংলাদেশে খালেদা জিয়া মারা যায় আর তারেক রহমান না আসতে পারেন। এখন লন্ডনে তারেক রহমানের পাশে বসে মারা গেলে তখন এই প্রশ্নটা আসবে না। তো এই জন্য তাকে টেনে হিঁচড়ে কষ্ট দিয়ে এভাবে নিয়ে যাওয়া হচ্ছে। এটা পিনাকির অবজারভেশন। একটা সহজ প্রশ্ন, যাতে আমাদের কারো মেডিকেল ডাক্তার হওয়ার প্রয়োজন নেই, একটু আপনি এটার উত্তর দেন যে একজন আইসিইউতে থাকা রোগী একদম কোনো মেডিসিন যার শরীরে রেসপন্স করছে না, তাকে আপনি এয়ার অ্যাম্বুলেন্সে নেবেন, এয়ার অ্যাম্বুলেন্স ওটা আইসিইউ অপারেশন থিয়েটার সব আছে, ঠিক আছে, কিন্তু বিমানটা তো আর এভারকেয়ার হসপিটালের আইসিইউর মধ্যে আসবে না, তাকে বের করে কিছুক্ষণের জন্য অত্যাধুনিক সুযোগ সুবিধার বাইরে এয়ারপোর্ট পর্যন্ত নেওয়া লাগবে। ওই সময়টার মধ্যেই তো কোনো একটা অঘটন ঘটে যেতে পারে। আবার সেই লন্ডনে বিমানবন্দরে নেমে তারপর হসপিটাল পর্যন্ত যেতে হবে, এই সময়টাতে তো কোনো অঘটন ঘটে যেতে পারে। এখন এতটা ক্রিটিক্যাল সিচুয়েশন, তো এখানে লন্ডনে এটা এটা পলিটিক্যাল মোটিভ আছে বলে মনে করা হচ্ছে। জুবাইদা রহমানের আসাটাও পলিটিক্যাল মোটিভ বলে মনে হচ্ছে। খালেদা জিয়া একজন মৃত পথযাত্রী অসুস্থ দেশনেত্রীকে নিয়ে বিএনপি এখন নোংরা রাজনীতি করছে। Pinaki Bhattacharya লিখেছেন, হে সৃষ্টিকর্তা, তুমি বেগম জিয়ার কষ্ট কমিয়ে দাও এবং রুহকে মাফ করো ও শান্তি দাও। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো অত্যন্ত সংকটাপন্ন। চিকিৎসকরা জানিয়েছে বলার মতো তার স্বাস্থ্যের কোনো উন্নতি ঘটেনি। একজন নাজুক অবস্থায় অবস্থার মধ্যেও পরিবার ও স্বজনরা জাগতিক শক্তি রহিত ও মহিয়সী নারীকে উড়িয়ে লন্ডনে নেওয়ার দুরূহ এক সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ সরকার নেত্রীর আপনজনের অনুরোধে সাড়া দিয়ে কাতারের বাদশার কাছ থেকে একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে। এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কিন্তু বাংলাদেশ সরকার করেছে, বিএনপি না। আয়োজন হয়েছিল এবং ইউনূসের দিকে তাকিয়ে এটা দিচ্ছে। আয়োজন হয়েছিল বেগম জিয়া পাঁচ ডিসেম্বর ভোরে সেই বিমানে দেশে ছাড়বেন। সবকিছু যখন প্রস্তুত তখন বিএনপি বিস্ময়কর এক রাজনৈতিক নাটক শুরু করেছে। এর ফলে বেগম জিয়া লন্ডনে যাওয়া পুরো প্রক্রিয়া থমকে গেছে। পিছনে কারণ জানালে সকলে বিস্মিত হবেন। তারা এখন নতুন করে আরেকটি শোকাবহ অভ্যর্থনা নাটক মঞ্চ মঞ্চায়নের প্রস্তুতি নিচ্ছে। মৃত পদযাত্রী চেয়ারপারসন পুত্রবধূ জুবাইদা রহমান সকালে ঢাকায় পৌঁছাবেন, আগেই বলেছেন এটা পিনাকি। তাকে দিয়ে বিএনপি একটি দৃশ্য সাজাতে চায়, যে ছবিতে দেশবাসী দেখবে মুমূর্ষু খালেদা জিয়ার শিয়রে তার পুত্রবধূ মলিন বদনে দাঁড়িয়ে আছেন। তার কেবলমাত্র এরূপ একটি কৃত্রিম দৃশ্য নির্মাণের জন্য বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রা সকাল থেকে পিছিয়ে বিকেল পর্যন্ত করাতে পারে। এখন তো রবিবার আগে যাওয়া যাবে না, বিমানে নাকি ডিস্টার্ব, এখন কাতারের বিমানে ডিস্টার্ব, এটা আবার জামাতি ষড়যন্ত্র কিনা, বিএনপি সাপ্লিগুলো সেই প্রচার প্রচারণা চালাতে পারে। তো ওভারঅল এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে খালেদা জিয়াকে নিয়ে বিএনপি নোংরা রাজনীতি করছে।
গত দুই দিন অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার তারেক রহমান দেশে ফিরে আসছেন, এই মর্মে বিএনপি এত প্রচার প্রচারণা চালিয়েছে তাদের বিভিন্ন ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, তাদের মিডিয়া সেল থেকে। তাদের এই প্রচার প্রচারণা শুনে আমার মতো গো বেচারা যারা, বোকাশোকা যারা, চাতক পাখির মতো তাকিয়েছিলাম যে এই মনে হয় তাহলে তারেক রহমান আসলেন, তার অসুস্থ মায়ের পাশে বসলেন, তার মাথায় একটু হাত রেখে হয়তো তিনি দোয়া পড়ছেন। এই কল্পনা করতে করতে অবশেষে আমার কাছে একটি উপলব্ধি হলো, তারেক রহমান তিনি গোপনে এসেছিলেন তার মায়ের সাথে দেখা করে কথা বলে তার মায়ের লন্ডনে ফিরে যাওয়ার বা ওখানে চিকিৎসার জন্য যাবার সমস্ত বন্দোবস্ত করে আবার তিনি গোপনেই ফিরে গেছেন। এখন আপনাদের হয়তো বিশ্বাস নাও হতে পারে, কিন্তু এটি বিশ্বাস করার জন্য আমি আপনাদেরকে একটি ছোট্ট গল্প বলবো। এই গল্পটি আপনাদেরকে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, শুনলে আপনাদের কাছে পানির মতো পরিষ্কার হয়ে যাবে সবকিছু। গল্পটা এরকম, কৃষ্ণনগরের রাজদরবার, সেখানে সভাসদদের নিয়ে বৈঠকে বসেছেন রাজামশাই। সত্য এবং মিথ্যা এই বিষয়গুলো নিয়ে আলাপ চলছে। গোপাল ভাঁড় তিনি এক পাশ থেকে লাফ দিয়ে উঠে বললেন, মহারাজ, আমি এমন ক্ষমতার অধিকারী যে সত্যকে মিথ্যা বানাতে পারি আর মিথ্যাকে সত্য বানাতে পারি। মহারাজ বললেন যে এটা কখনো সম্ভব? সত্য সত্যই, মিথ্যা মিথ্যাই, এটা কখনো হবার নয়। গোপাল ভাঁড় বললেন, তাহলে আপনি আমার সাথে বাজি ধরুন। মহারাজ বাজি ধরলেন। গোপাল ভাঁড় ফিরে চলে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বললেন, আমি আজ থেকে তিন চার দিন রাজদরবারে যাব না, তো আমি না গেলে তো মহারাজ খোঁজ করবে। মহারাজের আশা দেখলেই তুমি আমাকে বলবো, আমি দ্রুত গিয়ে বিছানায় শুয়ে পড়বো। তুমি তখন মহারাজকে এই কথা বলবে যে গোপাল ভাঁড় তিনি স্বর্গের দূতদের সাথে যাত্রাপালা করতে গেছে। ঠিক আছে, যেই ভাবে সেই কাজ। দুই দিন যান নাই, রাজামশাই দ্রুত ছুটে চলে এসেছে গোপাল ভাঁড়ের বাড়িতে, যে কি হলো তার, সে কেন রাজদরবারে আসে না। তার স্ত্রী সামনে এসে বললেন, মহারাজ আহ তিনি তো আজ দুই দিন হলো স্বর্গের দূতদের সাথে, দেবতাদের সাথে যাত্রা করার জন্য, যাত্রাপালা এবং গান গাওয়ার জন্য আহ স্বর্গে চলে গেছে। রাজামশাই শুনি অবাক, হতভম্ব, এটা কখনো সম্ভব? স্বর্গের দূতদের সাথে যাত্রাপালা করতে গেছে, এটা কেমন, কোন শক্তির অধিকারী, কেমন ক্ষমতার অধিকারী তিনি? তো বললেন, কবে আসবে? এই আজই আসবে। বললেন, তাহলে গোপাল ভাঁড় বাড়িতে আসা মাত্র সে যেন রাজদরবারে চলে যায়, তার বিশেষ প্রয়োজন। তিনি চলে গেছেন। গোপাল ভাঁড় এবার সব তো শুনেছেন। আস্তে আস্তে উঠে বিকেলের দিকে তিনি রাজদরবারে গেলেন।
রাজামশাই তাকে দেখে চোখ বড় বড় করে জিজ্ঞাসা করলেন, কি গোপাল ভাঁড়, তুমি স্বর্গের দূতদের সাথে এইভাবে কোথায় যাত্রাপালা করে আসলে? জি মহারাজ, তারা ছাড়তেই চাইলো না, আমি তো গেলাম সেখানে, গিয়ে তাদের সাথে যাত্রাপালা করে আসলাম এবং আমার মনে হয় আপনার রাজদরবার আর থাকা হবে না, আমাকে সেখানেই যেতে হবে, তারা আমাকে স্থায়ী স্থায়ীভাবেই চেয়েছে, তো আপনি আমাকে রাজদরবার থেকে অব্যাহতি দিন, আমি সেখানে স্বর্গের দূতদের সাথে যাত্রাপালা করবো। মহারাজ বললেন, না, এটা হতে পারে না, তুমি ছাড়া আমার রাজদরবার চলবে কি করে? বরং তুমি এক কাজ করো, তাহলে ওনাদের স্বর্গের দূতদেরকে তুমি প্রয়োজনে ইনভাইট করো আমার রাজদরবারে। গোপাল ভাঁড় বললেন, কি বলেন মহারাজ, এটা কখনো সম্ভব? আপনার কয়টা রাজ্য আছে আর কত লোক আছে যে সেখানে লোকের জায়গা দিতে পারবেন আপনি? বলে তুমি অনুরোধ করো, তারা আমি এই ব্যবস্থা করছি, লোক ধরানোর ব্যবস্থা করছি। ঠিক আছে, তাহলে আগামী অমুক দিন, একটা নির্দিষ্ট দিন ঠিক করা হলো, সময় ঠিক করা হলো যে আগামী অমুক দিন ঠিক দশটার সময় বা এগারোটার সময় স্বর্গের দূতরা এসে তারা যাত্রা গান করবেন, পালা গান করবেন ইত্যাদি গান করে তারা আবার স্বর্গে ফিরে যাবেন। তো মহারাজ সমস্ত রাজ্যে ঢোল পিটিয়ে দিল এবং বিশাল বড় কয়েকটা মাঠ একত্রিত করে দেওয়া হলো আহ লোকজনের ধরানোর জন্য। নির্ধারিত দিনে রাজামশাই সহ গোপাল ভাঁড়, তার রাজ্যের সমস্ত আহ রাজন্যবর্গ, সব ওই অঞ্চলের যত লোকজন, দুই চার রাজ্যের যত জনসাধারণ ছিল, প্রজা সাধারণ ছিল, সবাই চলে গেছে স্বর্গের দূতদের যাত্রা দেখার জন্য। এখন জাস্ট নির্ধারিত সময়ের একটু আগে গোপাল ভাঁড় তিনি মাইকে ঘোষণা করলেন যে হ্যাঁ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই স্বর্গের দেবতারা তাদের দলবল সহ হাজির হবেন। তবে এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে যাদের মা অসতী তারা কিন্তু এই দেবতাদের গানও শুনতে পাবেন না এবং তাদের চোখেও দেখতে পাবেন না। সবাই তো হতভম্ব, এটা তাহলে কি হলো? যাই হোক, তারপরেও সবাই অধীর আগ্রহে আছে যে স্বর্গের দেবতাদের দেখবে। জাস্ট নির্ধারিত সময়ে গোপাল ভাঁড় মাইকে বলা শুরু করলেন যে হ্যাঁ, এই যে এইমাত্র আসলেন, তিনি নামলেন, এই যে তিনি এখন এই গান ধরেছেন, বেহুলা সুন্দরীর গান, লক্ষিন্দরের গান, অমুক গান তমক গান, হ্যাঁ এবার তিনি যাচ্ছেন, অমুক আসছেন, এই যে তিনি এই অভিনয় করছেন, আমার মাও কি অসতী হয়ে যাবে? তিনি গোপাল ভাঁড়ের সাথে সুর মিলিয়ে বলতে থাকলেন, হ্যাঁ এই তো, হ্যাঁ এই যে যাচ্ছে, এই যে আসছে, এই তিনি নাচতে নাচছেন, এই তিনি হাসছেন, এই তিনি গাইছেন, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এক পর্যায়ে কিছুক্ষণ পরে গোপাল ভাঁড় ঘোষণা করলেন যে যাত্রাপালা শেষ, এখন আপনারা যার যার বাড়ি চলে যান, দেবতারা চলে যাবে। সবাই চলে গেল তাদের নিজেদের মাদেরকে গালিগালাজ করতে করতে। কেউ বাড়িতে গিয়ে তার মাকে আচ্ছা মতো পিটালো যে তোর এত বড় সাহস, তুই অসতী, ইত্যাদি ইত্যাদি। রাজামশাই রাজদরবারে চলে এসে গোপাল ভাঁড়কে জিজ্ঞাসা করলেন, গোপাল কি হলো, কেমন কি? তো গোপাল আবার উল্টা জিজ্ঞাসা করলেন, রাজামশাই কি দেখলেন বলেন? তো বলছে, আমি তো কিছুই দেখি নাই, কাউকেই দেখি নাই। তো আপনি দেখলেন না, তাহলে কেন বললেন যে এই যে আসছে নাচছে গাইছে? বলছে তাহলে অত লোকের ভিতরে কি আমার মাকে আমি অসতী বানাবো? তখন গোপাল ভাঁড় বলছে যে মহারাজ সত্যি বলতে কি আমিও কাউকে দেখি নাই। কি বলো তুমি, এটা তুমিও দেখো নাই, তাহলে কি? বলছে এটা তো পুরোটাই বোগাস ছিল, ওই যে আমার আপনার সাথে বাজি ধরেছিলাম যে আমি সত্যকে মিথ্যা বানাতে পারি আর মিথ্যাকে সত্য বানাতে পারি। আমাদের বর্তমান বিএনপির অবস্থা ঠিক এরকম হয়েছে। তারা এমন ক্ষমতার অধিকারী হয়েছে যে তারা সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানিয়ে তারা প্রচার করছে। বিশ্বাস না করে উপায় নাই ভাই। ওই রকম হয়তো এমন কিছু শর্ত জুড়ে দিচ্ছে, আমাদের মতো গো বেচারা যারা মূর্খ সূর্খ মানুষ, আমরা তখন নিজেদের ভাগ্যের উপরে নিজেরা চপেটাঘাত করতেছি, জুতার বাড়ি মারতেছি। হম, তারেক জিয়া এসেছিলেন, একটা ভিডিও এই যে বিমানের ভিতরে তারেক রহমানের এই ছবিটা দেখিয়ে প্রচার করেছে যে এই যে তারেক রহমান বিমানের ভিতরে তিনি আসছেন বাংলাদেশে, আর অল্প কিছুক্ষণ পরেই পা রাখবেন। আর ওই রকম হয়তো একটা শর্ত দিয়েছিলেন যে হ্যাঁ তারেক রহমান আসবে ঠিকই, কিন্তু যারা বেকুব, হ্যাঁ এরকম কিছু শর্ত দিয়ে দিয়েছিলেন যে তারা কিন্তু দেখতে পাবে না। আমরা সেই বেকুব আম জনতা, বাংলাদেশের সমস্ত মানুষই আম জনতা, এগুলো বেকুব, পুরা বেকুব, যার কারণে তারেক রহমানকে দেখতে পান নাই। শুধু তাই নয়, এখানে এই বিষয়টাই শুধু নয়, আরো বিভিন্ন বিষয়ে তারা ইদানিং যে সমস্ত প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে বিভিন্ন মানুষের ব্যাপারে। মির্জা আব্বাস তিনি জামাতকে বলছেন যে আওয়ামী লীগের চেয়েও অসভ্য একটা দল। তা আওয়ামী লীগের চেয়ে অসভ্য দল যদি জামাত ইসলাম হয়, তাহলে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত, ওদিকে একানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত জিয়াউর রহমান তার পুরো সময়টা জামাত ইসলামের সমর্থন নিয়ে এই যে একসাথে চললেন, তো তখন কি এটা মনে হয়েছিল না যে অসভ্য দল? মানে পুরাটাই সেলুকাস, এখানে আর কিছুই বলার নাই আমাদের, কিচ্ছু কি বলবো, আমরা পুরো বেকুব হয়ে গেছি, এই জাতিটাই বেকুব হয়ে গেছে বিএনপির কাছে। তো তার ভিতরে আবার তাদের তো কিছু বুদ্ধিজীবী, নতুন বুদ্ধিজীবীর উদয় হয়েছে, এই যে আহ সাহেদ আলম, আমি তার নাম দিছি সাহেদ আলম। এই হেড আলম একসময় বিএনপি তারেক রহমানকে যাচ্ছে তাই গালাগালি করেছে, তারেক রহমানকে ধুয়ে দিয়েছে, সজীব ওয়াজেদ এবং তারেক রহমানকে এক কাতারে রেখে সজীব ওয়াজেদের পায়ের নিচে তারেক রহমানের স্থান দিয়েছে। সেই হেড সাহেদ এখন বিএনপির প্রধান বুদ্ধিজীবী হয়েছে। এগুলো আর কিচ্ছু বলার নাই, এগুলো পারেও ভাই মুহূর্তের ভিতরে রং বদলে। কেমন একটু চোখ খুলে তো একটা ব্যাপার আছে। সে তারেক রহমানকে এইভাবে গালিগালাজ করেছে, সে তারেক রহমানকে বলছে এখন তারেক রহমান তিনি দেশে আসবেন কি করে? প্রতিদিন ঢাকায় বা বাংলাদেশে গড়ে বিশটি তিরিশটি করে মার্ডার হচ্ছে। তো এই মুহূর্তে তারেক রহমান যদি দেশে আসেন, তার যদি একটা কিছু হয়ে যায়, আমরা তো তাকে হারাবো। তো ভাই এই মার্ডার গুলো কারা করছে? বাংলাদেশে এই মুহূর্তে প্রতিদিন যে মার্ডার গুলো হচ্ছে কারা করছে এগুলো? কোন তৌহিদি জনতা করছে, যাদেরকে আপনাদের ভাষায় তৌহিদি জনতার নাম শুনলে আপনাদের চুলকাচ্ছে, তারা করছে? জামাত ইসলাম করছে? জামাত ইসলাম কোন জায়গায় কয়টা মারামারি করেছে? যা করছেন সব তো আপনারা, সব তো আপনারা। পাঁচ আগস্টের পর থেকে এ পর্যন্ত দুইশোর উপরে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে শেষ হয়েছেন। আর অন্য কথা তো বলবো না, এগুলো কিসের কারণে হয়েছে? শুধুমাত্র ভাগ বাটোয়ারার কারণে, ভাগে কম পড়ার কারণে। ওই যে এই এলাকার, আপনার এলাকার একটা কুকুর যখন অন্যজনের এলাকায় যায়, তখন দেখবেন ওই এলাকার কুকুর, ওর যে কত বড় ক্ষমতা হয়, আমেরিকার প্রেসিডেন্টের চেয়েও ক্ষমতাবান হয়ে পড়ে। ও তখন ওর যদি স্বাস্থ্য নাও থাকে তবু এইটারে দেয় দৌড়ানি, আর ও তখন দৌড়ায় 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 আসতে যখনই তার এরিয়ার ভিতরে ঢুকে পড়ে, ও তখন একেবারে উল্টে দাঁড়াই এবার ওর দিকে তেড়ে যায়, আর ও তখন এবার লেজ আবার পিছন দিকে নিয়ে ভো দৌড়। এরকম অবস্থা হয়েছে। ভাগ বাটোয়ারা নিয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দখল বাণিজ্যকে কেন্দ্র করে তারা নিজেরা নিজেরা একের পর এক বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রেখেছে। সর্বশেষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি, তাকেই Tareque Rahman আসেন নাই, তাকেই বরং মাকেই ছেলের কাছে পাঠানো হচ্ছে চিকিৎসার জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দেশনেত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মহান মাবুদের দরবারে দুই হাত তুলে প্রার্থনা করি, মাবুদ এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার অত্যন্ত প্রয়োজন এই বাংলাদেশে। আমাদের কাছে মনে হচ্ছে, আপনার কাছে সেটি অন্য কিছু মনে হতে পারে, মাবুদ আপনি তাকে আমাদের মাঝে আর কিছুদিনের জন্য ফিরিয়ে দিন।
আসে নাই। উনি যে আসবে এরকম কোনো খবর এ পর্যন্ত কেউ দিতেও পারে নাই। বরঞ্চ আমির খসরু সাহেব, বিএনপির বিখ্যাত নেতা, উনি যে কথা বলছে যে Tareque Rahman সাহেব আসলে না আসলে কোনো কিছু যায় আসে না, উনি না আসলেও নির্বাচন হবে, এমন কথা উনি বলছেন। তার মানে উনি আসতেছেন না, না আসলেও নির্বাচন হইতে পারে যদি, তার মানে ওনার কাছে খবর আছে উনি আসতেছে না। তাহলে এই সিকিউরিটি ফোর্সটা কেন দেওয়া হইল? আসলে দেওয়া হয়েছে কেন জানেন? দেওয়া হয়েছে ওইখানে অনেক বিশিষ্ট মানুষ যাবে বেগম খালেদা জিয়াকে দেখতে। যেমন তিন বাহিনীর প্রধান গেল, একটু আগে দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গেছেন। এই যে বিশেষ বিশেষ মানুষরা হাসপাতালে যাবে, যার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স দেওয়া হয়েছে, এটাই ধইরা নিতে হবে। আবার শুনলাম আগামীকাল চার তারিখে বোধহয় ওইখানে দুইটা হেলিকপ্টার নামবে উঠবে, মানে মহড়া দিবে। কি কারণে? যদি কোনো জরুরি অবস্থা হয় আর কি, বেগম খালেদা জিয়াকে ওইখান থেকে হেলিকপ্টারে উঠায়া এয়ারপোর্ট আইনা বিদেশে পাঠাবে, এর জন্যই হইতে পারে। অথবা এয়ারপোর্টে Tareque Rahman সাহেব নামবে, উনাকে সরাসরি হাসপাতালে নিয়ে আসবে, এরকমও হইতে পারে। কিন্তু আমির খসরু সাহেবের কথা থেকে বোঝা গেল যে না, উনি আসতেছে না। উনি কেন আসতেছে না এটা আসলে বুঝছেন, উনি যে স্ট্যাটাসটা দিছে এটা গবেষণা কইরা পুরা বাংলাদেশের মানুষ কোনো সুরাহা করতে পারে নাই। আমার মনে হয় পৃথিবীর সমস্ত গোয়েন্দা বাহিনী যদি এক টেবিলে বসা পড়ে যে এই স্ট্যাটাসের মূল অর্থটা কি, সারমর্ম কি, কেন বলল, এটা বাইর করতে পারবে না। না, এটা বাইর করা সম্ভব না। কারণ কি জানেন, এটা একমাত্র উনিই জানেন, কে? Tareque Rahman সাহেব। এবং ওনার এই কথাটা ভবিষ্যতে ওনার জন্য কত বড় কাল হয়ে দাঁড়াবে এটা সময় আসলে আপনারা বুঝতে পারবেন। কারণ ওনার এই কথাটার একটা অর্থ আছে। কোন কথাটা? যেটা উনি বলছেন আমার মাকে আমি দেখতে যাব কি যাব না, এটা আমার একার উপরে নির্ভর করে না।
তার মানে কি, এই দেশ যখন উনি পরিচালনা করবেন, যদি উনি ক্ষমতা পায়, তখন দেখবেন উনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় বা নিয়ে ফেলায় এজ এ প্রধানমন্ত্রী হিসাবে, তখন প্রশ্ন উঠবে এই সিদ্ধান্তটা কি উনি নিজে নিল নাকি অন্য কারো চাপে নিল, অন্য কারো বুদ্ধিতে নিল। যেমন অন্য কারো বুদ্ধিতে উনি ওনার মাকে দেখতে আসে নাই, তার মানে এই কথাগুলা ভবিষ্যতের জন্য ওনার নিজের জন্যই কাল হইয়া দাঁড়াবে। এটা আজকে নোট করে রাখেন। আর হাসপাতালের সামনে এখন যা কিছু দেখতেছেন, এটা একরকম মেলা বৈশা গেছে ভাই। বিভিন্ন রকমের মানুষ আসতেছে, বিভিন্ন রকম কান্নাকাটি করতেছে ভাইরাল হওয়ার জন্য। কেউ কেউ তো ভাই জানেন চিৎকার কইরা কইতাছে, ভাই পশ্চিম কোন দিকে, পশ্চিম কোন দিকে, কেন আমি নামাজ পড়ুম, চিৎকার কইরা বলতেছে এরকম কথা। সবাই দেখবেন শুধু সেলফি তুলতেছে, আসলে নিজেদেরকে ইতিহাসের অংশ করতে চাচ্ছে। এবং ওনারা তো রাজনীতি করে, কেন্দ্রে জানাইতে চাচ্ছে বা গ্রামে গঞ্জে জানাইতে চাচ্ছে, দেখো আমি হাসপাতালের সামনে দাঁড়ায় আছি। অথচ দেখেন ওনারাই বলছে, বিএনপি থেকেই বলছে, হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করছে তো ভাই, কেউ যাবেন না ওইখানে। হাসপাতালে শুধু Begum Khaleda Zia একা তো না, অনেক রোগী আছে ভাই, অনেক জটিল রোগী আছে, জীবন মৃত্যুর সাথে ওনারাও লড়াই করতেছে, এরকম রোগী আছে না? আছে তো ভাই। কিন্তু তারপরে যাই হোক, Begum Khaleda Zia শেষ সময় যে সম্মানটা পাইল, এটা ভাই মনে রাখার মতো। আমি সরকারকে ধন্যবাদ জানাবো। আপনারা হয়তো বলতে পারেন এই সম্মানটা এই মুহূর্তে দিয়া লাভ হইল কি, আরো আগেও তো দেওয়া যাইতো, পনেরো মাস আগেও তো দেওয়া যাইতো। কারণ কি জানেন, উনি পনেরো মাস আগে গুলশানের যে বাড়িতে ছিল তখন তো উনি সুস্থ ছিল, অনেক ওনার সাথে দেখা সাক্ষাৎ করে। এই সম্মানটা যদি তখন দেওয়া হইতো তাহলে ওনার কাজে লাগতো, উনি ওই সিকিউরিটি নিয়ে বিভিন্ন জায়গায় মুভ করতে পারতো, তাই না? কিন্তু এই টাইমে কেন দিল? এই টাইমে দেওয়ার পিছনে আরেকটা মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে ভাই। হ্যাঁ, আরেকটা মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে। কাউকে দেখানো, কাউকে জ্বালানো, কাউকে জ্বালিয়ে পুড়িয়ে ওনার হৃদয়টাকে ছারখার কইরা দেওয়া। কাকে জানেন? শেখ হাসিনাকে। একটা জিনিস মনে রাখেন, এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে Sheikh Hasina এবং ওই কসাই কামালকে যে রায়টা দিছে, এই রায় নিয়ে কিন্তু Sheikh Hasina তেমন কোনো মাথা ঘামায় নাই, উনার মনের মধ্যে কোনো রকম জ্বালা পোড়া হয় নাই। যতটা জ্বালা পোড়া এখন হইতাছে, এই বেগম খালেদা জিয়াকে যে সম্মানটা দিল, এই সম্মানটা দেখা উনার মনে জয়লা পুরা ছাই হয়ে যাইতেছে। তো উনি মাইনা নিতে পারবে না, উনার অন্তর জয়লা পুরা ছাই কইরা দেওয়ার জন্যই এই ব্যবস্থা করছে, এটাও ধইরা নিতে পারেন। কথার কথা বললাম, কারণ কি জানেন, শেখ হাসিনার একেবারে জানি দুশ্মন Begum Khaleda Zia, একদমই সহ্য করতে পারতো না। দেখেন নাই অতীতে পনেরো বছরে এমন কোন খারাপ কথা আছে যেটা উনি মুখে আনেন নাই? বেগম খালেদা জিয়াকে অপমান কইরা, ছোট কইরা কত কথা বলতো। আর সেই Begum Khaleda Zia আজকে বিছানায় শুয়ে আছে একেবারেই মুমূর্ষু অবস্থায়, তারপরও তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স দেওয়া হইলো। এই যে সম্মানটা দেওয়া হইলো, এই সম্মানটা কিন্তু Sheikh Hasina মাইনা নিতে পারবে না। কোনো কথা বলে এখন? এখন কিন্তু চুপ হয়ে গেছে, তার অন্তর জইলা পুরা ছাই হয়ে যেতেছে। আর এই ছাই করার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একটা মনস্তাত্ত্বিক গেম খেলছে এই সম্মানটা দিয়া, এবং বুঝাই দিছে শেখ হাসিনাকে, দেখ তুই না পানিতে চুবাইতে চাইছিলি, হ্যাঁ এই বেগম খালেদা জিয়াকেও কিন্তু পানিতে চুবাইতে চাইছিল এবং ডক্টর ইউনূস স্যারকেও পানিতে চুবাইতে চাইছিল। কোন পানিতে? পদ্মার পানিতে। পদ্মা ব্রিজের উপর থেকে টুস করে ফালায় দিতে চাইছিল এবং বেগম খালেদা জিয়াকে ফালাই দিয়ে আর উঠাইবো এই কথা বলে নাই, কিন্তু ইউনূস স্যারকে ফালাইয়া আবার উঠাইতে হবে, আবার ফালাইতে হবে, দুইবার ফালাইতে হবে, এই কথা বলছে। আর ওনারা দুইজন, মানে এখন বেগম খালেদা জিয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে সম্মানের ব্যবস্থাটা করলো, এটা বিশাল বড় একটা সম্মান তো ভাই। এই সম্মানটা দেওয়াতে তার অন্তর পুইরা ছারখার হয়ে যাবে। অপরাধ বিচার ট্রাইব্যুনালে যদি আরো দশটা মামলারও তারে ঝুলাইয়া দেয়, তার এতটা খারাপ লাগবে না যতটা খারাপ এখন লাগতেছে। আর বাংলাদেশের মানুষকেও কিন্তু এখন বেঈমান বলবে যে বেঈমানের জাত, ওরা শেখ হাসিনার কথা ভুলা যায় এখন বেগম খালেদা জিয়ার ওইখানে যায় দাঁড়ায় রয়েছে। সবাই তো যাচ্ছে, পুরা বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে এবং জামাত ইসলাম সহকারে, চরমোনাই পীর সাহেব সহকারে সবাই গেছে ভাই। এই সম্মানটাই উনি মাইনা নিতে পারবে না। মনে আছে আপনাদের, বলছিল যে আমার ক্যান্টনমেন্টের গেটে আটকাইছে, ওইটার প্রতিশোধ আমি নিয়ে দেখাই দিছি, বাড়ি থেকে এক কাপড়ে বাইর কইরা দিছি। বলছে না? কতটা জিত দেখেন আপনি। এবং সারা জীবন একটা কথা বইলা গেছে, জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের চর, মানে পাকিস্তানের গোয়েন্দা এবং বঙ্গবন্ধুর খুনি, ওনার যে মুক্তিযোদ্ধার বীর উত্তম উপাধি সেটাও কাইরা নিতে চাইছে এবং জিয়া উদ্যান থেকে শহীদ প্রেসিডেন্টের কবরটাও সরায় ফেলতে চাইছে। মাঝখানে ব্রিজটা সরায় ফেলছিল না, এক রাতে, এক রাতের মধ্যে ব্রিজ গায়েব করে দিয়েছিল, ওই কবরও গায়েব করে দিতে চাইছিল। কতটা হিংসাত্মক রাজনীতি ছিল। আর সে মানুষটা এখন ফেরারি আসামি, হ্যাঁ ফেরারি আসামি। ওই যে কসাই কামাল তো কলকাতা থেকে পালাইছে, এখন ইন্ডিয়াতে নাই। তার বাসার সামনে যায়া তার এক পরিচিত মিত্র টেলিফোন দিছে যে বন্ধু আমি তো নিচে দাঁড়ায় রইছি, আমি তো এখানে নাই, ওখান থেকে আমি চলে আসছি। কোথায় এটা বলা যাবে না, আমি পরে জানামু, লাইন কেটে দিছে। আমার দেশ পত্রিকাতে আসছে, আমি দেখলাম। তার মানে কি, ভয় ঢুকে গেছে। ভয় কেন ভয় ঢুকছে দেখেন, ইন্ডিয়ান সরকার কিন্তু এই কসাই কামালকে দিয়ে দিবে।
কেন দিয়ে দিবে জানেন? কসাই কামালকে উনি রাজনৈতিক আশ্রয় দেয় নাই, যেটা দিছে শেখ হাসিনাকে, সেটা কিন্তু এই কসাই কামালকে দেয় নাই। আর কসাই কামালকে দিয়ে দিবে এটা কেন বোঝা যায় জানেন? ওই যে আমাদের একজন আবেগময়ী সচিব আছে না, ডক্টর ইউনূস স্যারের যে সচিব সাহেব শফিক সাহেব, উনি কিন্তু আবার বলছে, হ্যাঁ আজকেও বলছে, উনি আজকেও বলছে কসাই কামালকে যে আনবো এটা কোনো হাস্যরসের ব্যাপার না, আমরা সিরিয়াস, বাংলাদেশ খুবই সিরিয়াস এই কসাই কামালকে আনার ব্যাপারে, এই ইঙ্গিতটা দিছে। দেখেন এর মধ্যে আবার একটা ঘটনা ঘটছে, এটা বইলা ভিডিওটা শেষ করে দিমু, দেশ কোন দিকে যাচ্ছে আপনি বুঝতে পারবেন। কয়েকদিন আগে পলকটা দেখলেন না, জয় বাংলা জয় বাংলা করে চিৎকার পারলো এই কয়েকদিন আগে। আজকে কি করছে জানেন? সে মুখ খুলা দিছে, মুখ খুলা জয় রে ফাঁসায় দিছে, সজীব ওয়াজেদ জয়কে ফাঁসাইছে। এখন এই পলক বলতেছে সজীব ওয়াজেদ জয় এই ইন্টারনেট বন্ধ করছে। ব্যাপারটা বুঝছেন? দেখেন তার বসেরে ফাঁসায় দিল, চাচা আপনা জান বাঁচা। কি কইছে জানেন? কয় যে তার বুদ্ধিতে ইন্টারনেট বন্ধ করা হয়েছে, আর ইন্টারনেট বন্ধ করা হয়েছে এই জন্য এই গণহত্যাটাকে আড়াল করতে চাইছি আমরা বিশ্ববাসীর কাছ থেকে। কত বড় কথা! হ্যাঁ ভাই, সবাইকে আইনের আওতায় আসতে হবে। আজকেও ক্যান্টনমেন্ট থেকে দশজন যায় হাজিরা দিছে। কি আবদার, আমরা অনলাইনে হাজিরা দিতে চাই, ভার্চুয়ালি ওনারা হাজিরা দিতে চায়। আইন বলছে না না, এটা হবে না, এটা হইতে পারে না, তোমাদেরকে সশরীরেই আসতে হবে। সশরীরে আরেকজনকে আসতে হবে ভাই, কাকে জানেন? ওই যে ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা। এই স্বাধীনতার মাসে সেই বীর মুক্তিযোদ্ধা এখন বলতাছে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ ভাই, আদালতে উনি চিঠি দিছে আমি মাফ চাই, আমার ভুল হয়ে গেছে। কোন মাসে? ডিসেম্বর মাসে এই বীর মুক্তিযোদ্ধা এই কথাটা বলছে, উনি মাফ চায়। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। কিভাবে ছোট করলো তাকে দেখেন, উপরওয়ালাই কিন্তু, উপরওয়ালার ইঙ্গিতেই এই ছোট হয়েছে, এই মান সম্মানটা তার গেল, তাকে কেউ থামাইতে পারতেছিল না। কিন্তু দেখেন আইনের কাছে যায় ঠিকই ধরা খায়া গেল। আট তারিখের আগেই উনি মাপ চাওয়া শুরু করছে, কিন্তু আট তারিখে দেখা যাক উনার কি বিচারটা হয়, কি রায়টা আসে।